নমস্কার বন্ধুরা, welcome to Rita Barua Roy channel. আমি আপনাদের সঙ্গে নবকুমার রয় লেটেস্ট আপডেট নিয়ে। বন্ধুরা, লোকসভা ভোটের আগে মাস্টার স্ট্রোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। লক্ষাধিক রাজ্য Sarkari kormider জন্য বড় ঘোষণা করলেন তিনি। দেশের সমস্ত রাজ্যের টেকনিক্যাল কলেজের শিক্ষককে সপ্তম বেতন কমিশনের আওতায় আনলেন প্রধানমন্ত্রী। হ্যাঁ বন্ধুরা, এরকম খবর প্রকাশিত হয়েছে কলকাতা 24x7 একটি অনলাইন সংবাদ পত্রিকায়। রাজ্যের শিক্ষকদের সপ্তম বেতন কমিশনের আওতায় আনলেন মোদী। শুধু শিক্ষকরাই নয়, রাজ্য সরকারের শিক্ষাকর্মীকেও এর আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছেন মোদী। পাশাপাশি সরকারি সাহায্যপ্রাপ্ত টেকনিক্যাল কলেজের শিক্ষকরাও এর আওতায় পড়ছে বলে সংবাদ সংস্থা ANI জানাচ্ছে। এর ফলে কেন্দ্রীয় সরকারের খরচ বাড়ছে 1241.78 কোটি টাকা। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন যে রাজ্যের শিক্ষকদের সপ্তম বেতন কমিশনের আওতায় আনলেন মোদী।